দেশের বারো বাজাইয়া গেছে শেখের ঠির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে সে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে দেশের বারো বাজাইয়া গেছে সে খেরে দোলে পনেরো বছর ধরিয়া করল নির্যাতন ছাত্র পনেরো বছর ধরিয়া করল নির্যাতন ছাত্র আন্দোলনে ডাইনি করলো পলায়ন ওরে দিল্লি যাদের দাদার বাড়ি সীমান্তে কট খায় রে ডাইনি বুড়ির দোলে দিল্লি যাদের দাদার বাড়ি সীমান্তে কোট খায় রে ডাইনি বুড়ির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেঠির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দোলে অত্যাচারী সৈরাচারী ছিল হাসিনা টাকা ছাড়া ডাইনি খুনি কিছুই বুঝত না অত্যাচারী সৈরাচারী ছিল হাসিনা তাকা ছাড়া ডাইনি খুনি কিছুই বুঝত না ওরে লক্ষ্য কোটি টাকা দিয়া মন্ত্রী এমপি হইত রে শেখের বেটির দলে লক্ষ্য কোটি টাকা দিয়া মন্ত্রী এমপি হইত রে শেখের বেটির দলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দলে নিরপরাধ কত মানুষ করত হাহাকার টাকার নেশায় ডাইনি বুড়ি করত অবিচার নিরপরাধ কত মানুষ করত হাহাকার টাকার নেশায় ডাইনি বুড়ি করতো ও বিচার হাইরে মিথ্যা মামলা দিয়া মানুষ নিত শুধু রে শেখের বেটির দলে মিথ্যা মামলা দিয়া মানুষ শুধু জেলে রে শেখের বেটির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দোলে একাত্তরের চেতনাকে করত তারা ফেরি চেতনাকে বিক্রি করে করতো বাট পারি একাত্তরের চেতনাকে করতো তারা ফেরি চেতনাকে বিক্রি করে করতো বাট পারি ওরে লুইটা পুইটা খাইতো তারা হরেক চলে কোলে রে শেখের বেটির দোলে লুইটা পুইটা খাইত তারা হরে চলে কোলে রে শেখের বেটির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে দেশের গেছে দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের সে বেটির দোলে দেশের বারো হোটা বাজাই শেখের শেষে বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের খেরে বেটির দোলে